যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালিয়েছে, যার মধ্যে অন্যতম ছিল ইস্পাহানে অবস্থিত ভূগর্ভস্থ ঘাঁটি। টমাহক ক্ষেপণাস্ত্র দিয়ে এই আক্রমণ চালানো হয় সাবমেরিন থেকে। প্রায় 400 মাইল দূরত্বে অবস্থান করেও হামলা পরিচালনা করে মার্কিন বাহিনী। তবে মার্কিন সেনা সূত্র জানিয়েছে, টার্গেটকৃত স্থাপনাগুলো অত্যন্ত গভীরে ও সুরক্ষিত হওয়ায় হামলায় সম্পূর্ণ ধ্বংস সাধিত হয়নি। ইরানি টেলিভিশন দাবি করেছে, হামলার আগে পারমাণবিক ইউরেনিয়াম নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং পারমাণবিক বিকিরণের কোনো ঝুঁকি নেই। এই ঘটনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান যদি পাল্টা প্রতিশোধ নেয়, তাহলে তার জবাবে যা দেখা গেছে তার থেকেও অনেক বড় প্রতিক্রিয়া আসবে। অন্যদিকে কংগ্রেসের অনুমতি ছাড়াই হামলা চালানোর ডেমোক্র্যাট দলের একাধিক কংগ্রেস সদস্য প্রকাশ্যে সমালোচনা করেছেন। কংগ্রেস ওমেন রাশিদা তালিব একে সংবিধান লঙ্ঘন বলে অভিহিত করেছেন। বিশ্লেষকদের মতে, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি যুদ্ধে না গিয়ে ইসরায়েলের উপর আক্রমণ জোরদার করতে পারে।